12 জন বান্ধবী মিলে আমরা ঘুরতে গিয়েছিলাম vrindavan. এটা হচ্ছে বৃন্দাবনের Prem Mandir. সকালবেলায় এখানে 8টা থেকে এই মন্দিরটা খোলে, তাই বাইরে প্রচুর ভক্তবৃন্দের ভিড়। আমরাও সেখানে ভিড় করে দাঁড়িয়েছিলাম। সবাই পুজো দেবে বলে ডালি নিয়ে দাঁড়িয়ে আছে, আমরাও পুজো দেবো বলে ডালি নিয়ে দাঁড়িয়ে আছি। বৃন্দাবনের বাইরের গেটটাই এত সুন্দর যে এত ভিড় বলে আমরা চলে গেলাম পাশের ইস্কনের মন্দিরে। এটা ইস্কনের মন্দিরটা একটু ঘুরে আসলাম। ইস্কনের মন্দিরটা বাইরে থেকে এত সুন্দর, ভেতরে তো ফটো তোলা নিষেধ আপনারা জানেন, তবুও এই বাইরের দিকটা একটু এত সুন্দর, ফটো তুলে পারলাম না না তুলে, তাই ফটো বাইরে থেকে তুললাম। যতটা লুকিয়ে লুকিয়ে তোলা যায় ততটা লুকিয়ে লুকিয়ে একটুখানি তুলে নিয়েছিলাম। এটা ইস্কনের মন্দিরের একদম ভেতরটা, বৃন্দাবনে ইস্কনের মন্দির। ভেতরে কোনো সাউন্ড করা যাবে না, চুপচাপ। আর বেশ ঠাকুরের নাম গান হচ্ছে, এত নির্ঝুম নিস্তব্ধ পরিবেশ। আর বিদেশিদের দেখে তো আরও বেশি ভালো লাগছে। এখানে মন্দিরের চারপাশটা ঘুরে নিচ্ছি। আর এই ভেতরটা, এই মন্দিরের ভেতরটা এত সুন্দর করে সাজানো, সমস্ত মূর্তি, দেবতাদের মূর্তি এত সুন্দর করে চারিদিক থেকে সাজানো। আর আমরা এখানে সবাই মিলে সুন্দরভাবে ঘুরছি লাইন দিয়ে দিয়ে, এক স্থান থেকে যাচ্ছি তো অন্য স্থানে ঠিক পৌঁছে যাচ্ছি। এত সুন্দর, চোখ সরাতেই পারছি না, এত ভালো লাগছে। প্রতিটা জায়গায় এত সুন্দর করে সাজানো। এখানে গৌর নিতাইয়ের এটাও ছবিটাও রয়েছে। এটা মেন জায়গাটা, এখানে কীর্তন করছে ঠাকুরের নামে, শ্রীকৃষ্ণের নামে, রাধা কৃষ্ণের নামে। এখানে তো সবাই রাধা কৃষ্ণ রাধে রাধে বলেই সবাই ডাকে। আমরাও রাধে রাধে ওখানে করেছি। ওখানে নাকি রাধে রাধে ডাকলেই কৃষ্ণকে পাওয়া যায়। এত সুন্দর ঝুলন পূর্ণিমার মতন এখানে সাজানো রয়েছে, এত ভালো লাগছে। আর বৃন্দাবনের মন্দিরের চারিপাশে এত সুন্দর করে সাজানো, এত সুন্দর করে বাগান তৈরি করা এবং প্রতিটা মূর্তি এত সুন্দর করে সাজানো। এখানে তো গল্পকথা তো অবশ্যই আছে, রাধাকৃষ্ণ কিভাবে এখানে দোল খেলেছে, কোনো জায়গায় রয়েছে রাধাকৃষ্ণ কোন বনে কিভাবে অষ্ট নর্তকীদের নিয়ে নাচ গান করতেন। প্রতিটা নর্তকী ছিল কৃষ্ণপ্রেমী। তো এখানে এত সুন্দর করে সাজানো, সমস্ত কিছু তুলে ধরেছে, এত ভালো লাগছে। নিজেদের ছবি না তুলে ভালোই লাগছে না। আমরা দেখব কি, তার আগে ছবি তোলার জন্যেই ব্যস্ত আমরা। আর এত সুন্দর করে সাজানো পেছন দিকগুলো, আর সব থেকে বেশি ভালো লাগছে এই বাগানগুলো পরিচর্যা করার জন্য এত লোক এখানে মানে আয়োজন রয়েছে লোকের, যে সেখানে প্রতি মুহূর্তে একটু নোংরা ফেলতে দেওয়া হচ্ছে না, প্রতিটা লোক এসে সাথে সাথে পরিষ্কার করছে। আর কৃষ্ণের সমস্ত আমরা যে কাহিনী আমরা বইতে পড়েছি সেটা সম্পূর্ণ এই মন্দিরের আদলেই, মন্দিরের মধ্যেই সমস্ত কিছুই এখানে তৈরি করা রয়েছে। এই মন্দিরে গেলেই কি শ্রীকৃষ্ণের সম্পর্কে বা শ্রী রাধা কৃষ্ণের প্রেম লীলা সমস্ত কিছু এখানেই কিন্তু পাওয়া যাবে। তবে এখানে গেলে এত ভালো লাগবে যেন মনে হবে নিজেরা এখানে এত ঠান্ডা পরিবেশে, এত সুন্দর পরিবেশে, চোখ যেন সরাতেই পারছি না, যেন এখানে মনে হয় একদম বসবাস করি, নিজেদের বাড়িঘর ছেড়ে যেন এখানেই আশেপাশে কোনো জায়গায় একটা বাড়ি ভাড়া করে থাকি আর এখানেই নাম গান করি। এত সুন্দর শান্ত পরিবেশ, এত সুন্দর পরিবেশ, কোনো আওয়াজ নেই, কোনো শব্দ নেই, আর এত সুন্দর করে সাজানো বাগান, এই দেখে তো আরও বেশি ভালো লাগছে। আর আমরা প্রতিটা মানুষই ছবি তুলতে এত আগ্রহী। আমি অবশ্য নিজের ছবি তুলি কম, আর জানো তো আমাদের ইউটিউবার বন্ধুরা সবসময় কিন্তু বাইরের ছবিগুলি তুলতে আমরা ব্যস্ত থাকি। কারণ হচ্ছে বাইরের ছবিগুলোই তো আমাদের মেন দরকার দর্শকদের জন্য। আমরা দর্শকদের জন্যেই কিন্তু এই ছবিগুলো বানিয়ে নিয়ে আসি, যে সমস্ত ইউটিউবাররাই তাই করি, প্রতিটা দর্শক যেন আমাদের মাধ্যমে ছবিগুলো দেখতে পায়। বৃন্দাবনে হয়তো পৌঁছবে কি পৌঁছবে না, হয়তো তারা অনেকবার যাবে, হয়তো তারা একবারও যাবে না, তবুও আমি চাই আমার ছবির মাধ্যমে সবাই এই বৃন্দাবনে ঘুরে যাক আর রাধে রাধে বলে যাক। আমি যেমন রাধে রাধে বললাম, সবাই একবার করে বলে উঠুন রাধে রাধে। এই এত সুন্দর করে সাজানো বাগান, ছোট থেকে বড় কেউ কিন্তু দেখতে কেউ ছাড়ছে না, এত ভালো লাগছে। আর ঘুরে ঘুরে অনেকটা জায়গা নিয়ে তৈরি, আর ঘুরে ঘুরে এত সুন্দর সুন্দর সিনারি রয়েছে, তার জন্য ঘুরে ঘুরে কিভাবে তুলবো না তুলবো বুঝেই পাচ্ছি না। আসলে এতটাই ভিড় হোলির সময়, হোলি বলি প্রচুর ভিড়, তাই কোথা থেকে কোথায় ছবি তুলবো বুঝতে পারছি না, কারণ এতটা বড় পরিধি। যাই হোক, আমি যতটা পারলাম আপনাদের ছবি তুলে দেখালাম, আর আপনারাও অবশ্য ভিডিও বানিয়ে আমাদের দেখাবেন, আমরাও দেখব। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, প্রতিটা ভিডিও আপনারা দেখে আসবেন, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নতুন বন্ধু যারা আছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমরা একে অপরের পাশে থাকব। এখানে সমস্ত নিয়মাবলী রয়েছে, তবে এখানে কিন্তু সার্চ করে ঢোকানো হয়। ব্যাগে একটাও ফল নেওয়া যাবে না, খাবার জিনিস কোনো জায়গায় নেওয়া যাবে না। ব্যাগ তোমার প্লেন রইল ঠিক আছে, টাকা পয়সা নিয়ে যাও ঠিক আছে, কিন্তু ব্যাগের মধ্যে কোনো ফল ফলাদি জল লজেন্স কোনো জায়গায় কিন্তু নেওয়া যাবে না। এটা কিন্তু আপনারা আগে থেকে জেনে শুনে যাবেন। ব্যাগ নিয়ে যাবেন, কোনো খাবার গেলে বাইরে থেকে টপ টপ করে খেয়ে ফেলবেন, কিন্তু ব্যাগে করে কোনো খাবার নিয়ে যাবেন না। এখানে যখনই পুলিশরা এনকোয়ারি করে ব্যাগ থেকে লেবু টেবুগুলো সব নিয়ে নেয়, হ্যাঁ, লজেন্স লেবু খাবার জল সব নিয়ে নেয়। এরা বাড়িতে গিয়ে মনে হয় এরা সারা মাসে কেনে না ফল টল। আমাদের এই ভক্তবৃন্দ যারা যায় মানে আমাদের মতন, তারাই হয়তো ওখানে গিয়ে যে ব্যাগ সার্চ করে পায় সেগুলি ওরা খায়, খেয়ে দিয়ে বেশ ভালোই মোটাসোটা হয়ে যায়। যাই হোক, আগে থেকেই বলে দিলাম কেউ কিন্তু ফল ফলাদি জল টল কিচ্ছু নিয়ে যাবেন না, কেন ফালতু পয়সা খরচা করে শুধু শুধু নিয়ে যাবেন। আর পুলিশগুলো সার্চ করবে, সার্চ করার পরে সমস্ত কিছু নিয়ে নেবে, পকেট থেকে ব্যাগ থেকে। শুধু টাকাটা নিতে পারে না, ওটাও মনে হয় পারলে নিলেই ওদের নিলেই হয়। যাই হোক, এই প্রেম মন্দিরের একদম সামনের দিকটা, লাস্টের দিকটা চলে এসেছি। একদম সামনের থেকে এই ছবিটা এটাই দেখতে পাবেন। বেশ ভালো লাগছে, আমার তো ভালো লাগছে। আর আমার সবচেয়ে ভালো লাগছে এই বিদেশিনীগুলোকে কিন্তু খুব ভালো লাগছে। আর ছোট্ট বাচ্চা মেয়েটা দেখতে পাচ্ছেন, ও কিন্তু মালা পরে একদম রাধা সেজে বসে আছে, এত ভালো লাগছে। এই vrindavan রাম মন্দির বেরিয়ে যাচ্ছে। রাম মন্দিরের ভিডিও তো আপনারা দেখে এসেছেন, আজকে দেখবেন আপনারা প্রেম মন্দিরের ভিডিও। বৃন্দাবনে যে Prem Mandir আর ইস্কনের মন্দিরের ভিডিওটাই দেখাবো। Thank you.